Welcome my dear student, Tapoban Study Centre থেকে আমি সুকুমার পাল। দেখো, আজকে তোমাদের সঙ্গে আমি যে ব্যাপারে কথা বলবো সেটা হচ্ছে RPF recruitment. Railway board RPF এর সম্পর্কে নতুন বিজ্ঞপ্তি জারি করেছে। রেলওয়ে খুব তাড়াতাড়ি রিক্রুটমেন্ট হতে চলেছে এবং সেই বিষয়ে বিশদ মানে একটা পেজ, মানে কত 16-23 পেজের একটা নোটিশ জারি করে দিয়েছে অলরেডি। তো এই ব্যাপারে আমরা ডিটেল জেনে নেবো কী কী আছে। ভিডিওটা একটু বড় হতে পারে, তোমরা একটু নজর রাখো যাদের দরকার। তো আরপিএফ নিয়ে অনেক তথ্য শুনছিলাম বা আরপিএফ নিয়ে আমাদের ভিডিও প্রোভাইড করাও আছে। তো আরপিএফ যারা বসতে চাও, মানে কনস্টেবল এবং এসআই পদে যারা বসতে চাও, তাদের জন্য এই ভিডিওটা অবশ্যই মহত্বপূর্ণ হতে চলছে। তো দেখো, সবথেকে যে বিষয় যে তুমি তো প্রিপারেশান নিয়েছো, স্ট্রাগল করছো, অনেকদিন ধরে এই লাইনে আছো, তা অবশ্যই তোমার জেনে নেওয়া উচিত কী কী ক্রাইটেরিয়া নতুন করে ওরা ঠিক করলো। দেখো, এটা হচ্ছে procedure for recruitment of sub inspector and constables RPF RPSF। ঠিক আছে, বোঝা গেল এই টোটাল সিস্টেমটা কীভাবে রুলস রেগুলেশন কী হবে না হবে সেই ব্যাপারে তথ্য প্রকাশ করেছে। নাম্বার অফ ভ্যাকান্সি কত হবে সেটা ডিসাইড করবে রেলওয়ে মিনিস্টার ইত্যাদি এসবগুলো। ঠিক আছে, এবার মানে দেখো 10% vacancy shall reserve for ex serviceman, ex সার্ভিসম্যানদের government of ইন্ডিয়ার এক্স সার্ভিসম্যানদের জন্য 10% রিজার্ভ রেখেছে, আর 15% ভ্যাকান্সি কিন্তু রিজার্ভ রেখেছে ওম্যানদের জন্য। তাহলে বোঝা গেল এরকম অনেক কিছু ইনফরমেশন এখানে রয়েছে যেগুলো খুব ইম্পর্ট্যান্ট। মেন মেন পয়েন্টগুলো আমরা যাবো। রিক্রুটমেন্ট প্রসেস দেখো, রিক্রুটমেন্ট প্রসেস যেটা বলা হয়েছে ফেজ 1, ফেজ 2, ফেজ 3, তিনটে প্রসেসে রিক্রুটমেন্ট চলবে। কম্পিউটার বেস মানে সিবিটি এক্সাম হবে, কন্ডাক্টেড রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড, যেটা রেলওয়ে রিক্রুটমেন্ট নিজেই কিন্তু কন্ডাক্ট করবে। আর ফিজিক্যাল এফিসিয়েন্সি যেটাকে আমরা PET বলি, আর ফিজিক্যাল মেজারমেন্ট টেস্ট মাপযোগ যেটা, সেটাকে আমরা PMT বলি, সেটাও কিন্তু হবে সেকেন্ড পেজে। প্রথম লিখিত হলো, একবারই কিন্তু লিখিত পরীক্ষা হবে, তারপরে মেজারমেন্ট হবে, তারপর বা PET হবে, তারপর ফেজ 3-তে ডকুমেন্ট ভেরিফিকেশন হবে, তারপর মেডিকেল টেস্ট হবে। এই হচ্ছে টোটাল প্রসিডিওর সিস্টেমটা বলে দিয়েছে এক কথায়। ঠিক আছে, এবার বাকি যে মানে সিস্টেমগুলো আছে এক এক করে আমরা দেখে নেবো কোথায় কোথায় কী ব্যাপার আছে, যেগুলো ইম্পর্ট্যান্ট সেগুলোই আমি তোমাদেরকে ডিসকাস করবো। দেখো, হ্যাঁ, তারপর দেখো কোথায় কোথায় কোন কোন জায়গায় কোন কোন জোনাল রেলওয়েতে রিক্রুটমেন্ট করা হবে। ER, ECR, East Coast Railway, NFR, North Frontier Railway আর সাউথ ইস্টার্ন রেলওয়ে। আর ওয়েস্টের হচ্ছে WR মানে Western Railway, West Central Railway, Central Railway, ACCR। তারপর নর্থে হচ্ছে এইসব জায়গাগুলো রয়েছে, এসব মোটামুটি হবে। ঠিক আছে, আর মেনলি চারটে যে মানে নোডাল সেটা ওখানে দেওয়া আছে, এটা তো নিশ্চয়ই বুঝতে পারলে। যেগুলো খুব ইম্পর্ট্যান্ট সেগুলো আমি আস্তে আস্তে সব বলে দিচ্ছি। দেখো, তারপর এখানে আসবো। হ্যাঁ, এবার দেখো এখানে ভালো করে বুঝে নাও, যেটা হচ্ছে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কী হতে হবে। সিটিজেনশিপ হতে হবে ইন্ডিয়ার, সে তো জানো। এডুকেশনাল কোয়ালিফিকেশন হতে হবে সাব ইন্সপেক্টরের জন্য কোনো গ্র্যাজুয়েট হতে হবে, কোনো রেকগনিশন কলেজ থেকে আর হচ্ছে ইউনিভার্সিটি থেকে। আর কনস্টেবলের ক্ষেত্রে 10th pass হতে হবে, ঠিক আছে। সেটা দেখো 20 মিনিট, এই মিনিমাম এজ 20 হতে হবে, ম্যাক্সিমাম হচ্ছে 25, আর কনস্টেবলের ক্ষেত্রে 18 আর 25। এর সঙ্গে এসসি এসসি ওবিসি যেমন ছাড় থাকে তেমন থাকবে। ওকে, তাহলে বোঝা গেল ব্যাপারটা। আর ডেট অফ বার্থ ধরা হবে জুলাই থেকে ধরা হবে, ঠিক আছে। মানে এখন যদি ফর্ম বেরোয় তো জানুয়ারিতে ধরা হবে না, জুলাই থেকে ধরা হবে, ঠিক আছে। এবার দেখো এসসি এসটির সিস্টেমটা নিশ্চয়ই জানা আছে, দেখে নাও। তারপরে এবার আসবো মাপযোগের ফিজিক্যাল মেজারমেন্ট কী হতে হবে। ইউআর বা ওবিসি হলে মেল হচ্ছে 165 সেন্টিমিটার আর ফিমেল হলে 157 সেন্টিমিটার। ব্যাস। তারপরে দেখো ফুলিয়ে আর না ফুলিয়ে 80, বুকের মানে ছাতি, আর ফুলিয়ে হচ্ছে 85। সিমিলার ওয়েতে স্ক্রিনে দেখতে পাচ্ছ 160, 152, 76.2 আর 81.2। আর দেখো এটা গোর্খা বা জনজাতি যাদের আছে তাদের ক্ষেত্রে এটা তোমরা দেখে নিয়েছো নিশ্চয়ই। এবার publication of employment notice, it shall be railway done, খুব তাড়াতাড়ি এটাকে পাবলিশ করবে। Notification shall be vetted by security directorate before issue by railway recruitment board. তারপর দেখো mode of filling of applications, ঠিক আছে, কীভাবে অ্যাপ্লিকেশন ফিল করতে হবে তার ক্রাইটেরিয়া কিন্তু দিয়ে দিয়েছে। এক্সামিনেশন ফি এখনও ঠিক হয়নি, ঠিক করে দেবে খুব তাড়াতাড়ি। মোড অফ পেমেন্ট কী হবে, অনলাইন হবে। How to apply কী করতে হবে, রেলওয়ে বোর্ডের অনুযায়ী নর্মস অনুযায়ী অ্যাপ্লাই করতে হবে। মডিফিকেশনও দেওয়া হবে, মডিফিকেশন নির্দিষ্ট টাইম দেওয়া হবে। ইনভ্যালিড অ্যাপ্লিকেশন কী কীর জন্য হবে সেটাও কিন্তু রিজেকশন হবে, সেটাও বলে দেবে। হল টিকিটের ব্যাপারটাও বলবে ক্যান্ডিডেট, এরকম ব্যাপার ইম্পর্ট্যান্ট। আরও অনেক অনেক তথ্য এখানে রয়েছে। এবার ফেজ 1 যেটা হবে কম্পিউটার বেস টেস্ট, সেটার ব্যাপারে শুনে নাও। সেটা হচ্ছে যে আরআরবি এটাকে মানে ইয়ে করবে, নোডাল অফিসার মানে অ্যাকচুয়ালি তোমার যে বিভিন্ন বোর্ড ভাগ করা থাকবে সেই বোর্ডের আলাদা আলাদা কোশ্চেন হতে পারে, মানে জোনাল হিসেবে আলাদা আলাদা কোশ্চেন হওয়ার সম্ভাবনা থাকবে, ঠিক আছে। ডেট টাইম তো জানিয়ে দেবে রেলওয়ে বোর্ড। আর ল্যাঙ্গুয়েজ ব্যাপারটা, ল্যাঙ্গুয়েজ দেখো, ল্যাঙ্গুয়েজ যে 14টা যে ভাষা অ্যাফিলিয়েটেড ভাষা রয়েছে আমাদের ইন্ডিয়াতে, সেই ভাষাগুলোতে তুমি এক্সাম দিতে পারবে। মেন ডিফল্ট হিসেবে ইংলিশ তুমি পাবে, আর বাকি বাংলাও পাবে তুমি, ঠিক আছে। কিন্তু বাংলা রেলের পরীক্ষা বাংলাতে দেওয়া খুব টাফ আছে, কেননা বাংলা যে ভাষাটা হয় রেলের পরীক্ষাতে কিন্তু খুব ইম্পর্ট্যান্ট। সেটা হচ্ছে যে গুগল ট্রান্সলেট করে, গুগল ট্রান্সলেট অনেক রকম ভুলভাল থাকে, যেরকম মনে করো ট্রান্সফরমার, গুগল ট্রান্সলেট করে দেখো রূপান্তরক আসবে, গতবার পরীক্ষাতে এটা এসেছিলো রূপান্তরক। এবার অনেক ছেলে মেয়ে ট্রান্সফরমার জানে কিন্তু রূপান্তরক কি জানে না, এরকম অনেক প্রবলেম ফেস করে। যাই হোক, আরও অনেক অনেক ব্যাপার আছে, চলো। এবার দেখো স্ট্যান্ডার্ড এক্সামিনেশন সাব ইন্সপেক্টরের ক্ষেত্রে গ্র্যাজুয়েশন লেভেলের এক্সামের syllabus থাকবে, আর মানে কনস্টেবলের ক্ষেত্রে থাকবে ম্যাট্রিকুলেশন লেভেলের। এবার আমি আসবো টাইমটা, সাব ইন্সপেক্টরের ক্ষেত্রে 90 মিনিট টাইম থাকবে, কোশ্চেন থাকবে 120, আর সিমিলার একই রকম সবই থাকবে কিন্তু কনস্টেবলের ক্ষেত্রে, কিন্তু কোশ্চেনের প্যাটার্নটা একটু আলাদা হবে, টাফ আর সহজ এরকম হতে পারে, ঠিক আছে। অ্যারিথমেটিক দেখো, জেনারেল নলেজ দেখো, ব্যাস তোমরা যা পড়ছো রিজনিং দেখো যেমনই পড়ছো তেমনটাই হবে, ঠিক আছে। জেনারেল অ্যাওয়ারনেসের মধ্যে কী কী থাকবে এই ব্যাপারে আমি বিশদ তথ্য তোমাদের যদি মনে হয় যে স্যার আমাকে আর একটা ভিডিও জেনারেল আরপিএফ সংক্রান্ত দিন এবং টোটাল syllabus এবং তার স্ট্র্যাটেজি সম্পর্কে, তাহলে আমি খুব শর্টলি তোমাদের করব, কিন্তু কমেন্টস করলেই সেটা আমি দেবো, ওকে। আচ্ছা দেখো পুরোটাই দেখে নাও, আমি এখানে আর তোমাদের কিছু বলছি না। আর 1/3 নেগেটিভ মার্কস রেলের ক্ষেত্রে থাকে, সেটা অবশ্যই তোমরা জানো। আর 1/3 মানে তিনটে ভুল উত্তর করার জন্য 1 নম্বর ডিডাকশান করে নেওয়া হয় অলওয়েজ, এটা নিয়ম রেলের ক্ষেত্রে। হ্যাঁ ঠিক আছে, তো পরেরটায় চলে যাচ্ছি। Finalization process after computer based test, CBT হয়ে গেল। তারপর কল লেটার, পিএমটির কল, PET বা pmt মানে ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট বা ফিজিক্যাল মেজারমেন্ট টেস্টে দেওয়া হবে। তারপর কিন্তু তুমি তোমাকে মাপ জোকের পরে আবার তোমার কি হবে, মানে যে সিস্টেম, চারটে সিস্টেম বলেছিলাম যে তারপরে সার্টিফিকেট ভেরিফিকেশন, তারপর তোমার মেডিকেল টেস্ট হবে, ঠিক আছে। রেজাল্ট should be publish, যেমনভাবে পাবলিশ হয় সেটা এখানে কিছু নেই। আমি আর দেখছি কোন কোন ইম্পর্টেন্ট পয়েন্টগুলো তোমাদের কাজে লাগে। হ্যাঁ, এই যে ফেজ 2 ফিজিক্যাল এফিসিয়েন্সি তো বলা হয়ে গেছে তোমাদের এগুলো। এবার দেখো দৌড় যে ব্যাপারটা, সাব ইন্সপেক্টরের ক্ষেত্রে কিন্তু 6 মিনিট 30 সেকেন্ডে দৌড়াতে হবে, ঠিক আছে। আর লং জাম্প দেখো 12 ফুট, আর হাই জাম্প এখানে স্ক্রিনশট নিয়ে দেখে নিতে পারো তুমি পুরোটা, এটাও কিন্তু আমরা ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, ওকে। চলো এরপরে আসবো আমি আসল তথ্যে আসবো। ফরম্যাট ম্যাট কী কী লাগবে, ফরম্যাটগুলো ডিটেলস এত পড়া সম্ভব নয়। এবার আমি দেখছি আর কি কি দেওয়া যেতে পারে তোমাদের। সেটা হচ্ছে এবার কোয়ালিফাইং মার্ক আছে। মার্কস বলতে কম্পিউটার যে রেজাল্ট হবে না, সেখানে কোয়ালিফাইং মার্কস মানে তুমি ইউআর ওবিসি 42 নম্বর 120-তে পেলে তুমি কিন্তু মানে কোয়ালিফাই করবে। কোয়ালিফাই করা মিনস মানে তুমি ডাক পাবে এমন নয়, টপ টু বটম নিতে থাকবে, তারপরে তোমাকে টপ মনে করো 500 জন বা 1000 জন বা 2000 বা 10,000 বা 20,000 30,000 যা নেবে ওপর থেকে নেবে। তারপর তুমি যদি 42 বা 44 পাও তাও কিন্তু, বা 45 পাও তা 50 পাও তাও কিন্তু তুমি ডাক নাও পেতে পারো। তার মানে তোমাকে বেশি নাম্বার তুলতে হবে, টার্গেটটা রাখতে হবে, ওকে। আচ্ছা তারপরে দেখো কনস্টেবলের ক্ষেত্রেও একই, জেনারেল ফেসিলিটি সব ঠিক আছে। আচ্ছা এই যে ব্যাপারগুলো আমরা জানতে পারলাম, এবার আরও কিছু তথ্য আছে সেগুলো আমাদের অতটা ইম্পর্টেন্ট নয় যদিও, মানে এবার এসসি এসটি ওবিসিদের কীরকম মানে ঠিকঠাক সিস্টেম হবে, কি কি লাগবে, ব্যাকওয়ার্ড ক্লাস তাদের কি কি কাজ মানে সার্টিফিকেট দরকার হবে, সব তথ্যগুলো এখানে পরপর তুমি পেয়ে যাবে। আচ্ছা এবার আমি চলে আসবো একটা মানে অন্য কথায়, ঠিক আছে। এবার যে কথাটায় আসবো সেটা হচ্ছে যে এই টোটাল সিস্টেমটা তোমরা দেখলে, আমি এই ব্যাপারে বিশদ তথ্য বা বিশদ ভিডিও আমি নেক্সট টাইম তোমাদেরকে আপলোড করব। কিন্তু যেটা কথা হচ্ছে যে এত কিছু নাটক করার কি দরকার ছিল, যে ডাইরেক্ট ফর্মটা বের করে দিলে তো সমস্যা মিটে যায়।
কিন্তু এবার দেখছি আরআরবির অনেক ভনিতা, কত রকম ভনিতা তুমি কল্পনাও করতে পারছো না। দেখো কত রকম ভনিতা, প্রথমে শর্ট নোটিশ, তারপরে এই যে ক্রাইটেরিয়া নোটিশ, এরপরে রিক্রুটমেন্ট নোটিশ, এরকম। আসলে এর মধ্যে দিয়ে একটা জিনিস কিন্তু তোমাকে বুঝিয়ে দিচ্ছে যে তুমি কিন্তু এগোতে থাকো, আর তুমি যদি এগোতে না থাকো তাহলে কিন্তু পিছিয়ে পড়বে। পরিস্থিতি এমন একটা জায়গায় দাঁড়িয়ে আছে, তুমি যতটা পারফর্ম করবে ততটাই বেস্ট জায়গায় যেতে পারবে। এটাই মনে হয় রেলওয়ে বোর্ড বলতে চাইছে যে না, এবার ঢাক ঢোল পিটিয়ে ভ্যাকান্সিকে অ্যানাউন্সমেন্ট করা হবে। তার অ্যানাউন্সমেন্ট করার আগেও কত রকম পদ্ধতি ইউজ করা হচ্ছে, ঠিক আছে। যাই হোক, এই ভিডিওতে আমি এই অবধি রাখলাম। প্রিয় স্টুডেন্ট, তোমরা ভালো করে পড়ো, ভালো করে পারফর্ম করো। আরেকটা কথা তোমাদেরকে বলি, দেখো তোমরা অনেক রকমের আমাদের কাছে দেখি মানে মেসেজ করো, আসলে তোমরা একবার বলো তো বাবু, তোমাদেরকে আমরা কখনো ভর্তি হতে বলেছি? বা তোমরা কখনো তোমাদেরকে বলি যে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো? কখনো তোমাদের বলি যে মানে তপোবনে এসো? কখনো বলা হয়েছে? তাহলে বাবু কেন তোমরা অকারণে মেসেজ কেন করো? যে আসলে তোমাদের যদি মনে করো এই চ্যানেল দেখতে না ইচ্ছে করে তোমরা দেখবে না, তাহলে মানে আনসাবস্ক্রাইব করে দাও, কি অসুবিধে? কিন্তু অকারণ মেসেজ করো কেন? তারপরে অনেকে দেখবে এখানে পড়ে না, তারাও মেসেজ করছে যে এখানে পড়তাম অমুক এইসব ব্যাপার, কিন্তু তাদের নাম খুঁজে দেখছি কেউ নেই তারা, ঠিক আছে। যাই হোক, অনেক ব্যাপার থাকে, আমরা কিন্তু ভগবান নই, আমরা জাস্ট পাশের বাড়ি যেরকম একটা তোমার মানে টিউশন পড়ায়, আমরাও সেরকম পড়াই। আমাদের বিশাল কিছু হাবভাব নেই, বিরাট কিছু চিন্তাভাবনা নেই, আমরা আমাদের কাজটুকু করি, তাও কেউ আমাদের কাজে ভালো লাগতেও পারে, নাও লাগতে পারে। ব্যাস, এটাই আমার কথা। ওকে, বেস্ট অফ লাক, ভালো থেকো তোমরা, তোমাদের সাথে অলওয়েজ রয়েছি, ভালো থেকো তোমরা।